আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার সিলেক্টেড একটা ডিজাইন জমজম সুইচ কটনের ভিতরে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন কতটা চমৎকার এবং কতটা মনোমুগ্ধকর একটা প্রিন্ট থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামার লং আটচল্লিশ ইঞ্চি, বডি আপনার আশি প্লাস হবে। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা একটু কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার লেমন কালারটা, দেখেন লেমন কালারটাও খুবই অস্থির একটা কালার। এটা আপনার সচরাচর এই কালারগুলো আসে না লোনের উপরে, এটাই আপনার এই কোম্পানি নিয়ে এসেছে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ঘরে বসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক। এটা গলার নেকটা, এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এটা আপনার দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটাও খুবই চমৎকার এবং খুবই বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর অর্ডারগুলো কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ঘুরে আসবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।